হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের অ্যাটেন্ড টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম কিংরাজ ট্যাবলেট। এটি ইউনিক ড্রাগ ইউনানি ল্যাবরেটরিজ লিমিটেডের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা ইউনিক ড্রাগ ইউনানি ল্যাবরেটরিজ এর একটি প্রোডাক্ট। এটা এর উপাদান হচ্ছে হাব্বে আম্বর, এটার উপাদান হাব্বে মুমসিক। এটি একটি ইউনানি ঔষধ। তো ফ্রেন্ডস, এই এক বক্সের ভিতরে তিরিশটি ট্যাবলেট থাকে। আর এটার যে মূল উপাদানগুলো সেটা হচ্ছে এতে আছে জুফতে বলুত একশো আট মিলিগ্রাম এবং খুলঞ্জান একশো আট মিলিগ্রাম এবং জজবুয়া পঁচিশ মিলিগ্রাম, আর কোন আছে নয় মিলিগ্রাম, পান পাতার রস আছে প্রয়োজন মতো। ফ্রেন্ডস, এটার যে সূত্র সেটা হচ্ছে হাব্বে মুমসিক বাজাই। ফ্রেন্ডস, এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটি স্থায়ীভাবে আপনাদের সমস্যাটা, যৌন দুর্বলতার সমস্যার স্থায়ী সমাধান করে এই কিংরাজ ট্যাবলেটটি। এটা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এর কার্যকারিতা, এখানে কার্যকারিতা আপনি দেখতে পাচ্ছেন। এটা দ্রুত বীর্যস্খলনের যে সমস্যাটা সেটার স্থায়ীভাবে সমাধান করে। এখানে আপনি দেখতে পাচ্ছেন দ্রুত বীর্যস্খলনের সমস্যার স্থায়ী সমাধান হয় এটিতে। আর এটি এটার সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলছি। এটার সেবন বিধি হচ্ছে এক ট্যাবলেট দৈনিক এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন। তো ফ্রেন্ডস, সকল ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন, নিজে থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজন আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করতে পারেন। চ্যানেল ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্টটির অর্ডারও কনফার্ম করতে পারবেন। ফ্রেন্ডস, এটার ভেতরের যে ট্যাবলেটটা সেটা যদি আমি আপনাকে দেখাই, ট্যাবলেটটা দেখাচ্ছি। এটা একটা ইনটেক বক্স, আমি কেটে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, রাস্তার পাশে আমার দোকান, তার জন্য একটু নয়েজটা বেশি আছে, আশা করি বুঝে নেবেন। তো ফ্রেন্ডস, এটার ভেতরে ট্যাবলেটটা দেখতে এরকম। এটা কিংরাজ ট্যাবলেট। এটার এক বক্সের ভেতরে থাকে তিন পাতা, এরকম তিন পাতা ট্যাবলেট আপনি পেয়ে যাবেন এক বক্সের ভেতরে। তো ফ্রেন্ডস, এটা যদি আপনি সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবন করে, না এটা হচ্ছে ট্যাবলেট, সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ট্যাবলেট সেবন করে আপনি আপনার যে সমস্যা সেটার স্থায়ী সমাধান পেতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এটা এক বক্সের দাম সাতশো পঞ্চাশ টাকা। আপনি এটি একসাথে তিন বক্স অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আর এক বক্স অথবা দুই বক্স যদি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা প্রযোজ্য, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে ওইটি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।